আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা ছোট্ট কথা বলবো, টপিক্সটা সেটা হলো কি, আমাদের দেখবেন আমরা ছেলেমেয়েরা অনেক সময় পড়াশোনা করতে গেলে পারে না, বা অনেক সময় পড়াশোনা করতে তার ব্রেনের সমস্যা হচ্ছে বা মাথায় ঢুকতেছে না বলি আমরা। তো জিনিসটা হলো কি, এই জিনিসটাকে আলফা ওয়েব বলা হয়। যখন যে সময়টাকে আলফা ওয়েব বা আলফা ওয়েবটা যখন আপনার মস্তিষ্কে স্থির স্থির হয়ে থাকে, যেখানে আলফা ওয়েবটা সঠিক কার্যকর করে, তখন কিন্তু ছেলেমেয়েরা ভালোভাবে পড়াশোনা করতে পারে। ডাক্তার বা মেডিকেল সায়েন্স বলে আলফা ওয়েবের ইয়ে হচ্ছে হার্জ হচ্ছে এইট থেকে টুয়েলভ পর্যন্ত। আমরা একটা শব্দ শুনতে পাই বিশ থেকে বিশ হাজার হার্জের ভিতরে, কিন্তু আলফা ওয়েবটা এতই সূক্ষ্ম যা আট থেকে বারো হার্জের ভিতরে হয়ে থাকে আলফা ওয়েবটা। এই আলফা ওয়েবটা যখন মানুষের ব্রেনে কাজ করে, তখনই মানুষের প্রত্যেকটা জিনিসের মেমোরিতে ভালো যে কোনো কাজ করে সেই কাজটা সহজে আটকায়। তো এই আলফা ওয়েবটা সাধারণত তিনটা সময় বা তিনটা জিনিসের উপর ভিত্তি করে আমাদের মস্তিষ্কে ধারণ ক্ষমতা সৃষ্টি করতে পারে। এক হচ্ছে আপনি যখন ফজরের সময় বা খুব ভোরে ওঠেন, ওঠার পরে যখন এই কোনো পড়াশোনা করে বাচ্চারা কিংবা কোনো কাজ করে, সেই কাজটা খুব মনোযোগ সহকারে করে এবং ওই আলফা ওয়েবটার কারণে সে দীর্ঘদিন পর্যন্ত এই পড়াটা বা এই কাজটাকে সুন্দর সুচারুরূপে করার সক্ষম হয়। দ্বিতীয়ত হচ্ছে যখন কোনো সন্তানাদি ভালো কিছু করে বা বাবা মায়ের উৎফুল্ল বা বাবা মায়ের সুন্দর একটা পরিবেশে থাকে বা বাবা মা সুন্দর একটা পরিবেশে রাখে, সুন্দর অবয়ব হাসি মুখে রাখে, তখন এই আলফা ওয়েবটা ভালো কাজ করে। তৃতীয়ত হচ্ছে কোরআনুল কারিমের সর্বশ্রেষ্ঠ সূরা সূরা ফাতিহা যখন পাঠ করানো হয় বাচ্চাদেরকে, তখন ওই সূরার বদৌলতে একটা আলফা ওয়েব তৈরি হয়। এই আলফা ওয়েবটা ভালো কাজ করে। তো দিন শেষে দেখা যাচ্ছে কি, ইসলামিক রীতিনীতি অনুযায়ী চলাফেরা করলে কিংবা ইসলামের মূল্যবোধ অনুযায়ী চলাফেরা করলে দেখা যাচ্ছে ওই আলফা ওয়েবটা ভালো কাজ করে, ভালো মতো কার্যকর হয়। ফলে বাচ্চারা অধিক পরিমাণে পড়াশোনা কিংবা কাজে মনোযোগী হয়। আসুন সবাই আমরা এই দিকটাকে বিবেচনা করে বাচ্চাদেরকে সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে ফেলি এবং বেশি রাত না জাগিয়ে বেশ মোটামুটি সন্ধ্যার পরেই বা এশার নামাজের পর পরে বাচ্চাদেরকে ঘুম পাড়াই। এই যে অর্থাৎ একটা কথা আছে না, early to bed and early to rise, অর্থাৎ ঘুম থেকে যখন ঘুমাবে ঘুমাতে যাবে দ্রুতই এবং ঘুম থেকে দ্রুতই উঠতে হবে। এটা হচ্ছে জ্ঞানী লোকের লক্ষণ, যারা জ্ঞানী হবে তাদের এটা লক্ষণ। আসুন প্রত্যেকটা বাবা মাই আমাদের এই চিন্তা চেতনার উপর ভিত্তি করে সন্তানকে লালন পালন করি। দেখবেন আমাদের সন্তানকে নিয়ে আমরা হেজেলে পড়তে হবে না, আমাদের সন্তানকে বলতে হবে না তোর মেধা নাই, তুই পারস না, এটা বলতে হবে না। ধন্যবাদ আমার এই কথাটা শোনার জন্য।